হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ কারারক্ষীর লিখিত পরীক্ষার রেজাল্ট অবশেষে প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে এই কারা অধিদপ্তরের ওয়েবসাইটে কীভাবে প্রবেশ করবেন, যে কোনো ব্রাউজারে যেয়ে আপনারা কারা অধিদপ্তর বলে সার্চ দিলেই কারা অধিদপ্তরের মূল ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইটাই হলে কারা অধিদপ্তরের মূল ওয়েবসাইট। তারপরে এবার দেখতে পাচ্ছেন যে এই নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে আপনাদের বাংলাদেশ কারারক্ষীর লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। পেজটি ডাউনলোড করবেন, করার পরে এই যে আপনাদের যাদের যাদের রেজাল্ট আছে তারা এই ভিডিওর মাধ্যম থেকেও আপনারা মিলিয়ে নিতে পারবেন, না হলে আপনারা ওইভাবে পিডিএফ ডাউনলোড করে আপনারা মিলিয়ে নেবেন। এত রোল বলে দেওয়া সম্ভব না, বলে দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এজন্য এই ভিডিওতে রেজাল্টগুলো বলে দিচ্ছি না, আপনারা আপনাদের মতন করে মিলিয়ে নেবেন। এবার আসা যাক, আপনারা তো দেখেছেনই যে এই লিখিত পরীক্ষার নয়টি পেজ তারা আপলোড দিয়েছে। নয়টি পেজে পুরুষ প্রার্থীদের টিকিয়েছে চব্বিশশো তেত্রিশ জন এবং মহিলা প্রার্থীদের পনেরো জন। আশা করি বুঝতে পারছেন। অন্য কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।